আছে এনসিপিতে, হাসনাত আব্দুল্লাহ, সারজিস, তাসনিম জারা, আরো অনেকেই, তারা আজকে কিভাবে পরিচিত, কেন পরিচিত? আমি এটা ইন্টারিম সরকারকে প্রশ্ন করতে চাই। তাদের একটাই আন্দোলন ছিল, সেটা কি? কোটা আন্দোলন, শিক্ষার্থীদের আন্দোলন, ন্যায়ের আন্দোলন। আজকে তারা একটা দল গঠন করে আগামীকালকে তারা মন্ত্রিত্ব নিবে, প্রশ্ন ফাঁসে তারা জড়িত থাকবে, এজন্যই তারা কিন্তু কথা বলতেছে না। আমি মনে করি এই এনসিপি হচ্ছে ১ নাম্বার এজেন্ডা, যারা প্রশ্ন ফাঁসকারীর সাথে যুক্ত, যুক্ত, যুক্ত। কারণ তারা যদি যুক্ত না থাকে, তাহলে তারা অবশ্যই আমাদের এই আন্দোলনকে সহমত প্রদান করত। যেই শালারা বলে প্রশ্ন ফাঁস হয় নাই, তাহলে ডিভাইস পার্টি যারা ধরা পড়লো, তারা কিভাবে ধরা পড়লো? তারা কি জিনের মাধ্যমে প্রশ্ন পায়, নাকি তাদের মাধ্যমে প্রশ্ন দেওয়া হয়েছে? তাহলে এই প্রশ্ন ফাঁসের সাথে জড়িত কারা? যারা কথা বলতেছে না, যারা রেজাল্ট দিবে, যারা আমাদের বিপক্ষে যাবে, কথা বলেন ঠিক কিনা? আমি বেশি কিছু কথা বলবো না, শুধু এটাই বলতে চাই, যারা বলে প্রশ্ন ফাঁস হয় নাই, তারা কি এটা জানে যে ডিভাইস পার্টি ধরা পড়েছে সারা বাংলাদেশে? শুধুমাত্র গাইবান্ধা জেলাতেই 58 জন ধরা পড়েছে। তাহলে এরা কিভাবে পরীক্ষা দেয়? আমি যে কেন্দ্রে পরীক্ষা দিয়েছি নীলফামারী সরকারি মহিলা কলেজে, সেখানে কোনো প্রকারের চেক হয় নাই, আমাদের আইডি কার্ড পর্যন্ত চেক করা হয় নাই। তাহলে সেখানে কি ডিভাইস পার্টিরা ছিল না? সারা বাংলাদেশে কি ডিভাইস পার্টি নাই? আমাদের দাবি আজকে এতটুকুই, 9 তারিখের পরীক্ষা বাতিল করতে হবে এবং যারা ডিভাইস পার্টির সাথে জড়িত তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তির মাধ্যমে আনতে হবে এবং সর্বোচ্চ শাস্তি প্রদান করতে হবে।